পিএস মাসুদে বা এই স্টিমারে যে আমরা টিকিট কাটতাম, এই যেটা হচ্ছে এই যে এটা দেখাই, এই টাইপরাইট মেশিন, এই মেশিনটি ষাট দশকের আগে, মানে উনিশশো ষাট সালের আপনার এই মেশিনটি টাইপরাইট করার মেশিন, যেটা দিয়ে আপনার স্টিমারের টিকিট সহ অন্যান্য যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো এটা দিয়ে ব্যবহার করা হতো। আর আরেকটি বিষয় দেখাই, এখানে যে দুটি পিতলের ফুলদানি দেখতেছেন, পিতলের ফুলদানি, এই পিতলের ফুলদানিগুলো আপনার অনেক পুরাতন, যেটি আপনার শোভাবর্ধন হিসেবে ব্যবহার করা হতো। আর এই যে পাখা, এই বাঁশের পাখা, হ্যাঁ, এটার বয়স প্রায় পঞ্চাশ বছর। এই বাঁশের পাখার বয়স প্রায় পঞ্চাশ বছর। ভাবা যায়, একটা বাঁশের পাখা এই স্টিমারে ব্যবহার করা হতো, যেটা কেবিন জন্য একম শ্রেণী, মানে প্রথম শ্রেণী বা ভিআইপি কেবিনে যারা যেত তাদের জন্য এই বাঁশের পাখাটি ব্যবহার করা হতো। এটা এখনও সংরক্ষণ করে রেখেছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের বিআইডব্লিউটিসি। আর যদি একটু দেখাই, এখানে বায়ন কুলার রয়েছে বা এই যেগুলো রয়েছে, হ্যাঁ কাট।